পশ্চিমবঙ্গ কলকাতার দমদম মনোজ মিত্র মঞ্চে শুভ উদ্বোধন হল মুক্তধারার একাংশক নাটক প্রতিযোগিতা। পশ্চিমবঙ্গ কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক নিউজ। উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার দমদম মতিঝিল রোডের সংযোগ তালিকায় মনোজ মিত্র মঞ্চে শুভ উদ্বোধন হল মুক্তধারা একাংশক নাটক প্রতিযোগিতা। শুভ উদ্বোধক অর্পিতা ঘোষ। শুভ সূচনায় উপস্থিত ছিলেন দমদমের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান ডক্টর বাচ্চু রায় সহ পৌর প্রতিনিধিগণ। এছাড়াও উপস্থিত ছিলেন নাট্য জগতের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব। মুক্তধারা এই একাংশক নাটক প্রতিযোগিতা চলবে আঠারোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত। এই নাটক প্রতিযোগিতায় থাকবে প্রশ্ন উত্তর পর্ব ও অনুদান কর্মসূচি। শুভ সূচনার পরে উপস্থিত অতিথিদের সম্মানিত করা হয়। মুক্তধারা মূলধারা অনুষ্ঠানের আয়োজক দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি সুরজিৎ রায় চৌধুরী এবং মন্ত্রী পার্থ বসু এই অনুষ্ঠানকে স্বাগতম জানান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রচেষ্টায় নাট্যজগতের ব্যক্তিত্বদের কিছুটা আনন্দ দিচ্ছে। তিনি সবসময় শিল্পীদের কথা ভাবেন, নাট্য ব্যক্তিত্বদের কথা ভাবেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করেন।
তিনি আমাদের খুব বন্ধু। তার এই দেবশঙ্কর হালদারের নেতৃত্বাধীন নাট্য একাডেমি, সেখানে আমরা, আমি আর অর্পিতা এবং আমাদের অনেক বন্ধুরা খুবই নিবিষ্টভাবে আমরা কাজ করি এবং যে কাজের এক ধরনের নমুনা বলতে পারেন, যে যে ভাবনা থেকে এই কাজ করা, তার এক ধরনের নমুনা হচ্ছে মুক্তধারা। আমার পৌর প্রতিনিধি রীতা রায়চৌধুরী, তিনি আছেন এই ওয়ার্ডের পৌরমাতা। সুরজিৎ রায়চৌধুরী ছিলেন, সামনে চলে গেলেন। আছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়, রাজু সেন শর্মা, বরুণ নন্দী, তন্দ্রা সরকার, বিউটি হালদার, মুনমুন চট্টোপাধ্যায়, জয়ন্তী সাহা, পরপর পদবী সব ভুলিয়ে যায় আর কি, উষা দেবনাথ, গোপা পাণ্ডে, প্রবীর পাল আর সৌভিক রায়চৌধুরী ঘোষ ঘোষ এরা আছেন।